প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি মেসার্স বিসমিল্লাহ ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমরা বর্তমান যে হাটে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার জগদল হাট। জগদল হাট মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং বুধবার। প্রিয় দর্শক, আপনাদের এখন দেখানোর চেষ্টা করব জগদল হাটে কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখন যে মরিচটা দেখানো হচ্ছে এটা হচ্ছে জিরা মরিচ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জিরা মরিচ। জিরা মরিচ জগদল বাজার আজকে জিরা মরিচের বাজার হচ্ছে ৮,০০০ থেকে ৮,৩০০-৪০০ পর্যন্ত জগদল বাজার। দেখানোর চেষ্টা করতেছি জগদল বাজারে আমদানি কম, বৃষ্টির কারণে আমদানি অনেক কম, বৃষ্টি সারাদিন সকাল থেকে বৃষ্টি পড়তেছে, এই জন্য আমদানি অনেক কম। প্রিয় দর্শক, এই যে জিরা মরিচ, জিরা মরিচ আজকের বাজার আপনাদের জানালাম ৮,০০০ থেকে ৮,৩০০-৪০০ সর্বোচ্চ বাজার জিরা মরিচের বাজার। দেখেন ঝনঝনে শুকনা তরতাজা, দেখেন প্রতিটা মরিচই কালার দেখেন কলিজা কালার, তরতাজা একেবারেই ফ্রেশ। প্রিয় দর্শক, আমদানি আসলে বৃষ্টির কারণে তেমন হয়নি, দেখেন হালকা পাতলা আমদানি হয়েছে, আমদানি নাই বললেই চলে, বৃষ্টির কারণে আমদানি একবারই কম। প্রিয় দর্শক, আপনাদের এখন যে মরিচটা দেখাচ্ছি, হ্যাঁ দেখানোর চেষ্টা করতেছি, দেখেন একবারে ফ্রেশ মরিচ, জিরা মরিচ যেটা বলা হয়, একবার ফ্রেশ দেখেন। প্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি জগদলহাট থেকে। প্রিয় দর্শক, এখন যে মরিচটা দেখানো হচ্ছে দেখেন, এই মরিচটা হচ্ছে ছেঁকা মরিচ, ছেঁকা চিকন মরিচ, চিকন ছেঁকা মরিচ। চিকন ছেঁকা মরিচ আজকে জগদল বাজারে বিক্রি হয়েছে আপনার ৬,২০০ থেকে ৬,৬০০ পর্যন্ত সর্বোচ্চ বাজার চিকন ছেঁকা মরিচ, যেটা জগদলের চিকন ছেঁকা মরিচ ৬,০০০ থেকে ৬,২০০ থেকে ৬,৬০০ পর্যন্ত বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি জগদল থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করতেছি জগদল বাজারে কী কী মরিচ পাওয়া যায়, কোন দামে বিক্রি হচ্ছে। এই যে চিকন ছেঁকা মরিচটা, এটা বিক্রি হয়েছে ৬,২০০ থেকে ৬,০০০ পর্যন্ত। তো দর্শক, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা কন্ডিশনের মাধ্যমে সারা দেশে মরিচ পাঠিয়ে থাকি এবং কেউ যদি সরাসরি আসতে চান আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় জেলার রজুলি বাজার, পঞ্চগড়। দর্শক, আমদানির উপর নির্ভর করে বাজার, আমদানি খুবই কম তাই একটু বাজার বেশি আজকে। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ জগদল বাজারে কেমন আমদানি হয়েছে। তো যারা আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই।